খতম করো লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ। আমি বলছি, ধর্ষকদের সকালবেলা নেব, বিকালবেলা খরচ করে দেবো। ধর্ষকদের নেব আমরা, 24 ঘন্টার মধ্যে খরচ করে দেবো। বিজেপিকে আনুন। কি অবস্থা, কামদুনি, পার্কস্ট্রিট, কাটোয়া, এক বছরের হিসাব দেব। কালিয়াগঞ্জ, বরবন্দের বাড়ি, ক্লাস 12-এর ছাত্রী, ধর্ষণকারীকে তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা যাবে। মাটিগাড়া, ক্লাস 10-এর ছাত্রী স্কুল থেকে পিছন পিছন গেছে, এসটি সমাজের নেপালি ছাত্রী, রেপ করে খুন করেছে। অভিযুক্তকে সাদ্দাম। কদিন আগে রাজবংশী পরিবার, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ক্লাস 7, 13 বছরের বাচ্চা, তাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন? কে করেছে? 65 বছরের বুড়া, নাম তার ডালিম মোহাম্মদ। অভয়ার কথা ভুলে গেলেন নাকি? কি বলেছিলেন এই মুখ্যমন্ত্রী? ইনি নাকি বাংলার মেয়ে। ইনি বলেছিলেন না, বাবা মা তো চাইলে আমি 10 লাখ দিতে পারি। এটা ভাষা কোন মুখ্যমন্ত্রী? থেমে আছে নারী নির্যাতন, কন্যা নির্যাতন না। Kasba law college, Durgapur IQ city, MBBS এর সেকেন্ড ইয়ারের ছাত্রী, গ্যাং রেপ, উড়িষ্যার মেয়ে। এই বাংলা সুরক্ষা দিতে পারল না। তার বাবা কাঁদতে কাঁদতে মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে গেলেন। বললেন, আমি এই বাংলায় আমার মেয়েকে পড়াবো না। শুনতে ভালো লাগছে না? এই জন্য বাংলার মেয়েকে চাই কন্যা সুরক্ষা। আর আমি বলছি, ধর্ষকদের সকালবেলা নেব, বিকালবেলা খরচ করে দেবো, জমার খরচ। ধর্ষকদের নেব আমরা, 24 ঘন্টার মধ্যে খরচ করে দেবো। বিজেপিকে আনুন। কারোর স্ত্রী, কারোর বোন, কারোর দিদি, কারোর কন্যা এদের আমলে সুরক্ষিত নয়। লাভ জেহাদ, লাভ জেহাদ, লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ। খগেন মুর্মুর রক্ত দেখেছেন তো? দেখেছেন? ভুলে গেছেন না? এক মাস হতে গেল তো। খগেনদা কিন্তু ভালো হয়নি। আজকে সকালে ফোন করছিল, 7টায় বাড়িতে আসবে, ভিড় করবেন না। চিবিয়ে খেতে পারছে না, এখানে ভেঙে দিয়েছে। আমি পুরোটা দেখভাল করছি প্রথম দিন থেকে। এইমসে নিয়ে যাব, এই সাইডটাতে খেয়ে ঠিক করতে হবে, ওনাকে লিকুইড খাবার খেতে হচ্ছে। রক্তটা দেখেছেন না সবাই? ভুলে গেছেন না? বদলা চাইছেন তো? বদলা চাইছেন? তাহলে বদল করতে হবে, বদল করতে হবে, বদল করতে হবে, বদল করতে হবে। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত।